হ্যালো বন্ধুরা, Cooking with Maureen চ্যানেলে আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কাঁচকলার খোসা বাটা আপনাদের দেখাবো কিভাবে করছি। কাঁচকলার খোসাগুলো আপনারা ফেলবেন না, আমি কোপ্তা বানিয়েছিলাম আর খোসাগুলো আমি রেখে দিয়েছিলাম। কাঁচকলার খোসাগুলো আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি, কটা কাঁচা লঙ্কা নিয়েছি, অল্প এর সাথে একটু নারকোল কোড়া দেব, দিয়ে এটাকে আমি একটু মিক্সিং জারে একটু পেস্ট করে নেব। খুব চটজলদি এইভাবে আপনারা গরম ভাতে বানিয়ে ফেলতে পারবেন, খেতেও খুব ভালো লাগে। অল্প একটু জল অ্যাড করে দিলাম, দিয়ে এটাকে আমি একটু পেস্ট করে নেব। দেখুন পেস্টটা তো রেডি করে নিয়েছি। এবার আমি কড়ায় একটু তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দেব। এবার এর মধ্যে আমি বেটে রাখা পেস্টটা দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো অ্যাড করে দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আর অবশ্যই আপনারা অল্প একটু চিনি দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। চিনি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নেড়ে এবার আমি এটাকে শুকিয়ে নেব। দেখুন একদম শুকনো করে নিয়েছি আমি। এইভাবে আপনারা কাঁচকলা দিয়ে খোসা বাটা এইভাবে বানিয়ে ফেলবেন। একটু নারকোল দিয়ে বাটবেন, দেখবেন খেতে অসাধারণ লাগবে। এবার ওপর দিয়ে আমি একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর অল্প একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে অ্যাড করে দেবো।
এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে গরম ভাতে খাবেন, অসাধারণ লাগবে খেতে। যদি আমার রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার নতুন রান্নার রেসিপি নিয়ে চলে আসছি। এখনের মতো এলাম, বাই।